আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে আজকের দিন শুরু করছি। সবাই কেমন আছেন? আমি সকালবেলা ঘুম থেকে উঠে ৫:৪৫টার দিকে চলে আসছি রান্নাঘরে। অলরেডি আমার এই তো পালং শাক চচ্চড়ি করছি, আর ফুলকপি দিয়ে রান্না করছি মাছ। ভাত অলরেডি হয়ে গেছে। আর এখন স্কুলে যাওয়ার প্রস্তুতি নিচ্ছি। তো মোটামুটি আমার রান্না শেষ, ভাতটা বেড়ে দিলে চচ্চড়িটা প্রায় হয়ে গেল। মাছটা গরম করে নিয়ে সোজা রেডি হয়ে চলে যাব। নিবিড় এখনও ঘুম থেকে উঠিনি, ওকে দেখে উঠায়ও নি। তো এখন নিবিড় ঘুম থেকে উঠলে ওকে খাইয়ে দিয়ে নিজে খেয়ে সোজা চলে যাব। আজকে আমার শ্বশুরও যেতে পারে, বাবা যেতে পারে স্কুলে। আজকে নাকি তার মন চাচ্ছে নিবিড়ের স্কুলে যেতে, দেখা যাক সে যায় কিনা। তো সকালবেলা তো মোটামুটি আমার রান্না শেষ, ভিডিও করতেই ভুলে গিয়েছিলাম। এই ভিডিও করি করি শ্যুট করি করি করে আর করা হয় না। ফাইনালি এখন চলে আসলাম। তো সবাই দেখতে থাকুন আজকের সারাদিনের ভিডিও।
মাশাল্লাহ। এদিকে সূর্যি মামা উকি দিচ্ছে, আর মোটামুটি আমার সব কাজ হয়ে গেছে। আজকে ঘর গোছানো, রান্নাবান্না থেকে শুরু করে সব হয়ে গেছে। এখন রেডি হয়ে নেব। তো নিবিড় তো খেতে বসেনি, তো ওদেরকে খেতে দেবো। অলরেডি আমি টেবিলে সব কিছু গুছিয়ে দিয়েছি বা ভাত বেড়ে দিয়েছি, এখন ওরা এসে খাবে। মাশাল্লাহ, পাখির কলকাকলি সব মিলে পুরো সকালটা ভালোই লাগছে, কিন্তু আমার প্রচণ্ড ঠান্ডার সমস্যা বেড়েই যাচ্ছে। গত রাত্রিতেও আমি গ্যাস নিতে হয়েছে, আমার শ্বাসকষ্ট এতটা বেড়ে গিয়েছিল হঠাৎ করে ঘুমের মধ্যে। এখন ডাক্তার দেখিয়েছিলাম, প্রেসক্রিপশন করে খেয়েছি, কিন্তু উনি ওইভাবে পরীক্ষা নিরীক্ষা কিছুই দেননি। ভাবছি যে এখনও ওষুধ খেয়ে কোনো কাজই হচ্ছে না। আমি যতই কাজ করছি কিন্তু আমার ভিতরে অনেক অসুস্থতা বোধ করছি। আমার খুব খারাপ লেগেছে গত রাত্রিতে। আর ঘুম হয় না, সকালের দিকে প্রচুর ঘুম আসে কিন্তু ঘুমাইতে পারি না। আর স্কুলে গিয়ে ঝিমোতে হয়, মানে এত ঘুম লাগে ওইখানে গেলে কি আর বলবো। তো ভাবছি একটা ভালো ডাক্তার দিয়ে দেখাইতেই হবে, বক্ষব্যাধি দিয়ে। আমার এত খারাপ অবস্থা, আমি বাবাকে তো কিছু বলি না, আসলে উনি আমার জন্য খুবই টেনশন করেন। তারপরে এখানে রেখে আবার আমার শ্বশুর চলে যান, ও অতিরিক্ত টেনশন করবে জন্য আমি ওইভাবে বলি না। যখনই জিজ্ঞাসা করেন আলহামদুলিল্লাহ ভালো আছে আমি এটাই বলি, তার সামনে নর্মাল থাকার চেষ্টা করি। আসলে আমার খুবই খারাপ লাগছে, গত রাত থেকে আবার ঠান্ডার সমস্যা বেড়েই যাচ্ছে। তো এই তো মোটামুটি নিবিড়কে রেডি করে দিয়েছি। এদিকে আমার শ্বশুরের হাতের চামড়াটা উঠে ব্যথা করছে, তো বললো যে আমাকে একটা এটা কেটে দাও, তো কেটে দিলাম। তো এখন বের হয়ে পড়বো। আর মোটামুটি এই তো আমার শ্বশুর দেখতে পাচ্ছেন, খাওয়া দাওয়া শেষ করে নিবিড়কে একটু রেডি করে দিয়েছে। আমার শ্বশুর থাকলে এই কাজগুলো আমাকে মোটামুটি একটু করতে হয় না। সুন্দর করে নিবিড়কে প্যান্ট শার্ট পরিয়ে রেডি করে দেন। এদিকে মোটামুটি ওই জন্যই আমি সকালের কাজটা একদম কমপ্লিট করতে পারি। আসার পরে আর ওইভাবে কোনো ঝামেলাই আমার থাকে না। আর এই তো নিবিড় তো হাঁটা শুরু করে দিয়েছে। আর নিবিড়কে না গরুর মতো হাত দিয়ে ধরে নিয়ে যেতে হয়, মানে গরু যেরকম করে দড়ি গলার সাথে বেঁধে নিয়ে যেতে হয়, ওকে হাত ধরে টেনে টেনে পুরো রাস্তাটা বাস স্ট্যান্ড পর্যন্ত নিয়ে যেতে হয়। খুবই বিরক্ত লাগে তখন, এমনিতেই তো শরীর ভালো না। তো এই তো মোটামুটি নিবিড় ক্লাসে ক্লাস করছে, আর আমি ক্লাসে থাকলেও আরও বেশি দুষ্টুমি করে, যার জন্য বাইরে বের হয়ে ব্যালকনিতে বসে আছি। এর মধ্যে দেখছি যে আমার শ্বশুর চলে আসছে। তো মাশাআল্লাহ, এই তো নিবিড়ের সাথে দেখা করছে। নিবিড় বলছে যে তুমি একটু আমাদেরকে পড়াও। তো আমার শ্বশুর বলছে না, তোমার টিচার আছে। তো কিছুক্ষণ কথা বলে আমাদের অভিভাবক আছে তাদের সাথে সবার সাথে দেখা সাক্ষাৎ করলেন। আমার শাশুড়ি তো প্রায় 5 বছর 5.5 বছর এখানেই থেকেছেন।
তো ওইভাবে আর আসতে পারছেন না কারো কাছেই, সবার সাথেই কথা হয়েছে, দেখা সাক্ষাৎ হয়েছে। তো আমার শাশুড়ি হয়ে তিনি ক্ষমা চেয়ে গেলেন যে একটু ভুল ত্রুটি হলে মাফ করে দিও। তিনি 5টা বছর এখানে থেকেছেন, ওনার কথা যদি খারাপ লেগে থাকে। তো ক্লাস শেষে এদিকে তো আমার শ্বশুর চলে গেছে, ক্লাস শেষে আমি বাসায় আসছি। আসার পরে সন্ধ্যার দিক, প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছিল, অন্ধকার। আমি লাইট দিয়ে আমি রান্নাটা শেষ করছি। তো বোয়াল মাছ দিয়ে আর এমনি ভেঙে রান্না করব। আমার শ্বশুর আবার বোয়াল মাছ রাঁধুনি বাটা, রাঁধুনি যে মশলা আছে আমাদের এখানে রাঁধুনি মশলা বলে, আমি জানি না কার কোনখানে কি বলে, রাঁধুনি মশলা দিয়ে বোয়াল মাছ খাবে। তো ভাবলাম যে আমার শ্বশুর যখন খাবে আমি আজকেই করে খাওয়াবো। তো তরকারি প্রায় শেষের দিক, রাত্রিবেলা একটু আলু ভর্তা করব আর এটা দিয়ে খেয়ে নেব। আর যেটুকু থাকে সকালবেলা খেয়ে আমরা স্কুলে চলে যাব। তো এই তো আজকের মতো এই রান্না। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন এবং আমার ভিডিওর কোনো অংশ যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।